আরে খগা, ওটা মন্ডল না? আজ্ঞে কর্তা। ডাক তো শালাকে।
মন্ডল, এই মন্ডল, আরে কর্তা ডাকছে।
আগে আসছি কর্তা। আগে বলুন কর্তা।
ইয়ে মন্ডল, টাকাগুলো দেবা কি দেবা না বলো দেখি বাপু।
আগে কর্তা, আর দুটো চারটে দিন সময় দিন, আপনার ঋণ আমি ঠিক শোধ করে দেবো।
এই দেবো দেবো করে তো আজ 5-5টা বছর পার হয়ে গেল, আর কবে দেবা হে? টাকা টাকা, মানি ব্যাগ মানি ব্যাগ।
দয়া করুন, দয়া করুন কর্তা, আমাকে আর দুটো চারটে দিন সময় দিন।
ঠিক আছে ঠিক আছে, 4 দিনের মধ্যে যেন টাকাটা বাড়িতে পৌঁছে যায়। অনেক সহ্য করেছি, আর নয়। চল খগা।
আগে কর্তা খগেন।
ওই হলো।
মন্ডল, ও মন্ডল, শোনো শোনো শোনো।
আরে মৌলভী সাহেব, আমি স্নান করতে যাচ্ছি।
আরে আসো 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 তো, এখানে আসো আসো বাপু আসো, বসো মন্ডল বসো, চা খাও মন্ডল।
না না, আমি এখন আর চা খাবো না।
আরে খাও তো বাপু। কাকিমা এক কাপ চা দাও তো। বলো মন্ডল, কেমন আছো?
আর মৌলভী সাহেব, আমাদের আর থাকা, ঈশ্বর যেভাবে রেখেছে সেইভাবেই আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার মেয়ের পড়াশোনার খবর কি?
আর পড়াশোনার খবর মৌলভী সাহেব, পড়াশোনা মনে হয় আর পড়াতে পারবো না, বাদ দিয়ে দিতেই হবে, কারণ পয়সার যে অভাব, আমি আর পেরে উঠছি না।
ঠিক আছে, চেষ্টা করো যতদূর পড়াশোনা করাতে পারো। যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাকে বলতে দ্বিধা করো না।
ঠিক আছে মৌলভী সাহেব, আমি তাহলে উঠি, বেলা চলে যাচ্ছে তো, একটু স্নান টান করে বাড়ি যাই।
আচ্ছা আচ্ছা, এসো তাহলে এসো।
হে আল্লাহ, মানুষটাকে তুমি দেখো।
ও বাবা, উঠেছো?
হ্যাঁ রে মা, বেলা হয়ে গেল। মারে,
হ্যাঁ বাবা।
ইচ্ছাতে সিদ্ধ ভাত করে রাখিস মা, আমি 10টা 11টা নাগাদ এসে খেয়ে যাবো।
ঠিক আছে।
আসছি রে মা।
আচ্ছা বাবা।
শালার এইভাবে গরু দিয়ে ছাগল দিয়ে খাওয়ালে গাছ হবে? মহাজনের কাছ থেকে ধার নিয়ে টাকা পয়সা নিয়ে এইভাবে গাছ তৈরি করা, ছাগল গরু দিয়ে খাওয়ালে কি গাছ হবে? আমি মহাজনের টাকা শোধ দেবো কি করে? হ্যাঁ, কি করি আমি এখন তো চিন্তা করে পাচ্ছি নি। এদিকে মা মরা মেয়েটা বিয়ে দেওয়ারও চিন্তা, এই এত টাকা পয়সা ধার দেনা করি, এদিকে মহাজন আমাকে তো চাপ দিচ্ছে, মেয়েটাও দিনে দিনে বড় হচ্ছে, আমি এত টাকা কোথায় পাবো? মহাজন তো আমায় ছাড়বে না। ভগবান তুমি আমার উপায় দেখাও ভগবান। বাড়িতে সমস্ত মেয়ে আমার, আমি এত টাকা কোথায় পাবো?
খগা, এই খগা, শালা হারামজাদা সারাদিন থাকে কোথায়?
আগে কর্তা আমায় ডাকছিলেন?
আগে করতে আমায় ডাকছিলেন, এতক্ষণ কোথায় ছিলিস?
না মানে ইয়ে,
আর ইয়ে ইয়ে করতে হবে না, যাও ঘর থেকে ছাতাটা বের করে নিয়ে আসো, আজকে মন্ডলের বাড়ি যেতে হবে।
আগে কর্তা এক্ষুনি যাচ্ছি। আগে চলেন কর্তা।
এই যে এতটা বেলা হয়ে গেল, মন্ডলের বাড়ি কখন পৌঁছাবো বলতো?
আগে কর্তা। কর্তা, এই বাগানটা কেমন পরিষ্কার করেছি বলেন তো?
বেশ বেশ। আরে খগা।
আগে কর্তা খগেন।
হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে। বেচিস তো পুঁইশাক, তার আবার ক্যাশ মামো। এই কলাগুলো কিন্তু কাটার সময় হয়ে গেছে, এগুলোর ব্যবস্থা করিস।
আগে কর্তা।
আরে এই কলাটার কি অবস্থা করেছিস, এ তো পুরো পেকে ঝুনু হয়ে গেছে।
আগে কর্তা কাটবো।
কাটবো কাটবো, সারাদিন খাওয়া দাওয়া লাট্টুর মতন ঘুরে বেড়ানো।
আগে কর্তা। আগে একটা কলা তো খেয়ে নি, তারপরে দেখছি। কর্তা, এই জমিটা কিনে এখানে কলা গাছ বসিয়ে দেবো।
বুঝলি খগা, ওই উত্তরপাড়ার পুকুরটাতে কিছু কাতলার পোনা ছেড়ে দিলে কেমন হয়? কি রে, কথা বলছিস না যে? খগা, ওই খগা,
আগে কর্তা আমি এখানে। আগে কর্তা।
তুই ওখানে পড়লি কি করে?
আগে কর্তা ইয়ে মানে ওই,
আচ্ছা ঠিক আছে, চল চল, ওই উত্তরপাড়ার পুকুরে কিছু কাতলার পোনা ছাড়তে হবে।
আগে কর্তা।
আরে খগা,
আগে কর্তা।
এটা সেই ওই পাড়ার সুরেশের জমি না?
হ্যাঁ কর্তা।
আহা হা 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 হা, কি সুন্দর ফসলটাই না ফলিয়েছে, চারিদিকে গ্রিন আর গ্রিন, দেখে আমার পরানটা জুড়িয়ে গেল। শালা বছর বছর টাটকা ফসল ঘরে তুলছে, আর আমার টাকা দেওয়ার নাম নাই।
আগে কর্তা।
দেখছি শালা তোর একদিন কি আমার একদিন।
আগে কর্তা আপনার একদিন।
ঠিক আছে চল চল।
কর্তা, এই জমিগুলো নিয়ে আমরা পুকুর কেটে মাছ চাষ করব।
হয়েছে হয়েছে, যে দুটো পুকুর আছে সেটাই সামলাতে পারছে না, আবার পুকুর কাটবে।
আগে কর্তা।
আরে খগা,
আগে কর্তা খগেন।
ওই হলো, পুকুরের মাছগুলো কেমন খেলছে না রে? আগে কর্তা পুরো কিলবিল কিলবিল করছে। খগা, পুকুরটা ভালো করে পরিষ্কার করিস। আর এই পশ্চিম পাড়ার পুকুরের মাছগুলো মরলো কি করে? তোকে না আমি চুন দিয়ে ভালো করে পরিষ্কার করতে বলেছিলাম,
আজকে কর্তা চুন তো দিনই,
তাহলে কি দিয়েছিলিস?
আজকে ভাবলাম যে চুনেতে ব্লিচিং এ ভালো পরিষ্কার হবে, তাই এক বছর দিয়েছিলাম।
আরে জানোয়ার, তুই করেছিস কি?
আগে কর্তা ইয়ে মানে ইয়ে মানে।
ঠিক আছে ঠিক আছে, হয়েছে, বড় মাস্টার এলেন, চলো।
বাবা, ও বাবা, ভাত নিয়ে এসেছি তো, খাবে না?
আসছি মা। ও তুই আবার ভাত নিয়েছিস? আমি বললাম যে বাড়ি যাব।
তুমি যাচ্ছিলে না বলেই তো ভাতটা নিয়ে আসলাম। কত বেলা না খেয়ে থাকবে।
ওরে পাকা বুড়ি, চল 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 মা, আমারও খুব খিদে পেয়েছে, চল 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 মা চল। দে মা এখানে খাই দে।
এ নাও ধরো তোমার বিড়ি। সারাদিন খালি বিড়ি খেয়ে খালি কাশবে। তোমাকে ডাক্তার বলেছে না বিড়ি খেতে না?
বাদ দে মা, এই তো আমি কমই খাই, বিড়ি এখন কমই খাই। দে মা দে, বড় খিদে পেয়েছে।
বলছি কি বাবা, একটা কথা বলবো?
বল মা।
পুজোয় যে বললে এবার একটা শাড়ি কিনে দেবা, দিলে না তো?
হ্যাঁ রে মা, শাড়ি একটা দেওয়ার দরকার। দেখ এই অভাবের সংসার টানাটানি যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করছি, আর কিছুদিন যাক মা। হায় ভগবান, মেয়েটাকে একটা শাড়ি কিনে দিতে পারলাম না, হায় রে পোড়া কপাল। আচ্ছা আচ্ছা মা, আমি ব্যবস্থা করছি, আমি যেভাবেই হোক ঠিক ব্যবস্থা করছি। আরে মা যা, বাড়ি যা, সকাল সকাল রাস্তায় দেখে শুনে যাস। হ্যাঁ মা।
আচ্ছা বাবা।
মন্ডল, ওই মন্ডল,
আগে কর্তা বাবু,
আরে টাকা দাও, টাকা দাও।
ওই টাকা দাও বাবু, টাকা দাও।
আগে কর্তা বাবু, আর দুটো দিন
কোনো দিন টিন বুঝি না, এক্ষুনি টাকা চাই।
আজ্ঞে কর্তা, এক্ষুনি টাকা চাই।
আমাকে আর একটুখানি দয়া করুন।
অনেক দয়া করেছি, আর দয়া দেখাতে পারছে না। এবার তুই আমার বাড়িতে কাজ করে টাকা শোধ করবি। এইটা ধরে নেয় তো,
চল চল কর্তা বাবু, টাকা সব চল কর্তা বাবু, চল চল কর্তা বাবু, চল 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 কর্তা বাবু,
নিয়ে চল, টাকা শোধ দিবি।
আমার একটু দয়া করুন কর্তা বাবু, কর্তা বাবু, কর্তা বাবু, আমায় একটু দয়া করুন কর্তা বাবু, কর্তা বাবু।
আমার নাম সান্যাল, কিভাবে টাকা পরিশোধ করতে হয় আমার জানা আছে। নিয়ে আয়।
মন্ডল, আমি সব শুনেছি, শুনে আমি এখানে ছুটে এসেছি। সান্যাল মশাই, ও সান্যাল মশাই,
আরে মৌলভী সাহেব,
মন্ডল মশাইকে ছেড়ে দিন। আপনি এত বিবেকহীন, ছেড়ে দিন মন্ডল মশাইকে।
কেন টাকাটা কি আপনি দেবেন?
আপনি মন্ডল মশাইকে ছেড়ে দিন, 4 দিনের মধ্যে আপনার টাকা আমি পরিশোধ করে দিয়ে যাব। ছেড়ে দিন মন্ডল মশাইকে।
ঠিক আছে, আপনার জিম্মায় মন্ডল মশাইকে ছেড়ে দিচ্ছি, কিন্তু টাকাটা আমার 4 দিনের মাথায় চাই। হগা, দে মন্ডলকে ছেড়ে দে।
আজ্ঞে কর্তা।
চলো মন্ডল, চলো।
মারে তুই এখানে চলে গেলি মা, তোর মা আমাকে ছেড়ে চলে গেল, আমি কাকে নিয়ে বাঁচবো মা রে,
কেঁদো না কাকা, কেঁদো না। চিরদিন কি মানুষ এক জায়গায় থাকে? সবাই চলে যায় একদিন। কেঁদো না কাকা, কেঁদো না।
কাকে নিয়ে থাকবো মা?
মা গো, তুই আমায় ছেড়ে চলে গেলি মা।
সত্যি লোকটা সর্বহারা হয়ে গেল। হ্যাঁ যা বলেছ, একমাত্র মেয়েটাও সাপের কামড়ে মারা গেল।
বাবা, আমার সব শেষ হয়ে গেল বাবা। মা গো, তুই আমায় ছেড়ে চলে গেলি মা।
ডাক মন্ডলকে, ডাক।
তুই আমায় ছেড়ে চলে গেলি মা। মা রে
মন্ডল,
কত্তামশাই, আমার সব শেষ হয়ে গেল। আমার শেষ সম্বলটুকু ভগবান আমায় কেড়ে নিল, ভগবান কেড়ে নিল। আমি কি নিয়ে বাঁচবো কত্তামশাই, আমি কি নিয়ে বাঁচবো বলে? মা, ভগবান আমার সব কেড়ে নিল, আমি বড় একা হয়ে গেলাম। মা মারে, তুই চলে গেলি মা।
দুই হাতে।
মন্ডল,
মৌলভী সাহেব, আমার সব শেষ হয়ে গেল। ভগবান আমার সব কেড়ে নিল। মৌলভী সাহেব, আমার সব শেষ হয়ে গেল। মৌলভী সাহেব,
শান্ত হও মন্ডল, শান্ত হও। আল্লাহ পাঠিয়েছে, উনি একদিন নিয়ে চলে যাবে আল্লাহ, এটাই তো বিধির বিধান।
আমার সব শেষ হয়ে গেল। মা রে মা, তুই চলে গেলি মা। ভগবান, আমার সব শেষ হয়ে গেল। আরে তুই চলে গেলি মা। আমি
সান্যাল মশাই, আপনার বাড়িতেই যাচ্ছিলাম, যাওয়ার সময় খবরটা শুনে এদিকে আসলাম। আর তো কিছু বলার নেই, তাই এই আপনার টাকাটা রাখুন, এখানে পুরো 20,000 আছে।
থাক মৌলভী সাহেব, এটার আর কোনো দরকার নেই। এতদিন আমি টাকার লোভে মানুষ থেকে অমানুষ হয়ে গেছিলাম। এটা আপনি কাজ করুন, মন্ডলবাবুর মেয়ের কাজে লাগান।
সান্যাল মশাই, আপনাকে আমি যতটা খারাপ ভেবেছিলাম আপনি ততটা খারাপ নন। আপনার মধ্যেও যে ভালো মানসিকতা আছে, এটা আজকে আপনি প্রকাশ করলেন।
হ্যাঁ কত্তামশাই, এতদিন আপনার উপরের রূপটাই দেখেছি, কিন্তু আপনার ভিতরের মনটা যে এত নরম আমি কোনোদিন দেখিনি। আজ আমি মুগ্ধ হয়ে গেলাম কত্তামশাই, মুগ্ধ হয়ে গেলাম।
ওঠ খগা ওঠ, এতদিন আমরা ভুল পথে চলেছি রে, ওঠ।
আসুন সান্যাল মশাই, আপনার এই কর্ম আমাকে খুব মুগ্ধ করেছে আজকে।
মন্ডল এদিকে এসো তুমি। মন্ডল তুমি আমায় ক্ষমা করো।
আপনার তো কোনো দোষ নেই কত্তামশাই, আমার কপালে যা ছিল তাই হয়েছে কত্তামশাই।
চলুন মৌলভী সাহেব, এখন আমরা সবাই একত্রে মন্ডলের মেয়ের সৎ কাজটা সম্পূর্ণ করি।
আচ্ছা চলুন।